Ayo, Ramzan Mubarak to half of Dua Diner.
প্রতিদিন কিন্তু আমাদের এখানে লাইভ জিলাপি বানানো হয় এবং আলহামদুলিল্লাহ সব সোল্ড আউট হয়ে যায় ইফতারের 1 ঘন্টা আগেই।
সবচেয়ে মজার জিনিস হচ্ছে গিয়া, তারা এগুলো খালি দেখতে খালি সুন্দর না, তারা এগুলো খাইতেও মজা।
জিলাপি সহ বিভিন্ন ধরনের ইফতার সামগ্রী পাওয়া যায়, সমোসা, চানা, পেঁয়াজু এগুলা।
বলে আমারে কইরা, "ইমরান ভাই, তুমি রমাদানর লাগি কিতা লই আইছো গ্রিল?" ওটা আমি আনছি রমাদান গ্রিল প্লাটার ইনশাল্লাহ। হকলরে কইমু, everybody, brothers, sisters, who not try ইনশাল্লাহ।
ইচ্ছা বলে গরম গরম জিলাপি সহ বিভিন্ন ধরনের ইফতার সামগ্রী পাওয়া যায়, সমোসা, চানা, পেঁয়াজু এগুলা, যাতে আমাদের বাংলাদেশি বোনেরা এখানে এগুলা তৈরি করে এবং গরম গরম হওয়ার কারণে আমাদের বাংলাদেশি প্রবাসীরা বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে হোয়াইট চ্যাপেল থেকে এই ইফতার সামগ্রী কেনার জন্য। তো যে বা যারা হোয়াইট চ্যাপেলে আসবেন, এই গরম গরম ইফতার সামগ্রী কিনতে হলে হোয়াইট চ্যাপেলের বিভিন্ন স্টলে এগুলা পাবেন। এটাই একটা আসলে আমরা বাংলাদেশ হিসাবে এখানে মনে করি, কারণ এখানে সারা দিনেও ইংলিশ কথাবার্তা না বললেই চলে, বাঙালি কথাবার্তা, বাঙালি কাস্টমার, বাঙালি সার্ভিস, সব কিছু আমাদের দেশীয় দেশীয় ভাবসাব এখানে, বুঝছেন? বিদেশে আছে বলে মনে হচ্ছে না, বুঝছেন?
আসলে আমার কিন্তু সহজ যেটা, আমি সহজ মনে যেটা হলো আমার জন্য এই পোলাওটা, খিচুড়িটা, এটাই আমি শুরু করতে চাই। পরে ইফতার পরে মনে করেন অন্যান্যগুলা অ্যাড করি আর কি। তো আমি এখানে যেখানে আছি, এটা তো আমাদের একটা ঐতিহ্য বাঙালিদের, এটা বোঝা যায় আমরা আছি, আমরা জিন্দাবাজার বা বন্দর পয়েন্টে আমরা আছি। সার্ভিসটা খুবই ভালো লাগতেছে। আর আমার মনে হয় এখনো ভিড় পুরা হয় নাই, আগামীতে শুরু হয়ে যাবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। হোয়াইট চ্যাপেল দোয়া ডাইনার পক্ষ থেকে ইনশাল্লাহ রমাদান মোবারক এভরিবডি। আমরা খাস করি ওখানে কইমু ইনশাল্লাহ হকল রোজার লাগি আইতা, আমরা ইফতারের সুযোগ আছে ইনশাল্লাহ। আমরা নিচে ক্যাপাসিটিও আছে 125। অ্যান্ড অলসো আমরা সবচেয়ে বড় গুড নিউজ হইল গিয়ে আমরা প্রেয়ারের লাগি ব্যবস্থা করছি আনছা ইফতার পরে ইনশাল্লাহ আমরা নামাজ পড়তে পারবো ইনশাল্লাহ, 200-250 মানুষের নামাজ পড়া ইনশাল্লাহ, প্রেয়ার সুবিধা আছে। এরপরে আমরা যে ইফতারের যে সব ফ্রেশ বানাই, গরম গরম সবটা জুলাফি, পিয়াজি, এরপরে আমরা অনেক জিনিস সন্দেশও বানাই। এরপরে আমরার মাঝে ইনো আছে হালিম আছে, গ্রিল সব আইটেম থাকে। আজকে আর একটা নয়া আমরা লামাইছি, ল্যাম্ব শাওয়ারমা, ডোনার একটা, ওটা আমরা ছাড়লাম ইনশাল্লাহ। মুরগ পোলাও আছে, কাচ্চি বিরিয়ানি আছে, আর গ্রিলর আইটেম আমি grill lamb chop, grill wings, এরপরে আমি রাখছি এখন আজকে যে কইছি আপনার মনে হয় আগে কইছি একবার, শাওয়ারমা বেচলাম, ল্যাম্ব ডোনার আছে, চিকেন চাউমিনও আছে ইনশাল্লাহ। থোড়া ডিফারেন্ট লাগাইছি আমি, কই রোজার লাগি হকলরে একটা ইয়ে করার লাগি, সুবিধা দেওয়ার লাগি। আর আপনারা ট্রাই করবা ইনশাল্লাহ, হোয়াইট চ্যাপেল 223 দোয়া ডাইনার ট্রাই করতা ইনশাল্লাহ ইফতার লাগি। এরপরে আমরা মেনু আছে, আলাকার্ট মেনু আছে ইনশাল্লাহ, নিচে আমরা 12টা পর্যন্ত খোলা আছে। সো অনেক ব্রাদার সিস্টার তারা এশার নামাজ পড়িয়া ডাইরেক্ট আইতে পারবা ইনশাল্লাহ। আমরা ডিজার্টও আছে হকলতা, ইনো ইয়া নিচে জায়গাও আছে, স্পেস আছে ইনশাল্লাহ, ম্যাসিভ স্পেস।
মেনু আপনি চুজ করতে পারবা ইনশাল্লাহ, আমরা আগে বুকিং করতে হইব ইনশাল্লাহ।
দোয়া ডাইনার অওয়ার পর থাকি হোয়াইট চ্যাপেল এরিয়াত আপনার মনে করউক্কা একটা এখন সবচেয়ে পশ এবং সবচেয়ে বালা আপনার রেস্টুরেন্ট, এখান সবেও জানইন। কিন্তু ইফতারও তারা সবসময় বৈচিত্র্যতা আনছে। গতবারও তারা ডিফারেন্ট আইটেম আছে যেগুলা সচরাচর পাওয়া যায় না। এবারও তারা আইটেমগুলা আপনার সবচেয়ে সবচেয়ে মজার। এবং সবচেয়ে মজার জিনিস হচ্ছে গিয়া তারা এগুলো খালি দেখতে খালি সুন্দর না, তারা এগুলো খাইতেও মজা। ইফতারের আইটেম মনে হয় দেখা যায় কালার টালার দিয়ে একবারে বেশি আপনার ইয়ে হইলেন, কিন্তু তারা এগুলো খাইতেও মজা, দেখতেও আপনার সুন্দর। ওটার লাগি আমরা দূর দূরান্ত থেকে আইয়া ও দোয়া ডাইনার থেকেও আমরা ইফতারি লইয়া যাই।
দোয়া ডাইনার পক্ষ থেকে সবাইকে আবার ওয়েলকাম জানাচ্ছি। তো আমাদের প্রতিদিন বাহারি রকমের ঢাকার এবং সিলেটি ট্রেডিশনাল যত ইফতার আইটেম থাকে, আমরা সব কিছুই সেল করে থাকি প্রতিদিন ইনশাল্লাহ। তো সেগুলোই আজকে সবার সাথে শেয়ার করব। তো এখানে আমাদের হবে ফার্স্টেই দেখতে পাচ্ছেন চিকেন জালি কাবাব, যেটা অলমোস্ট শেষের পথে। তো আমাদের কিন্তু এভরিডে অনেকবার, মানে অ্যাটলিস্ট তিন চারবার করে রিফিল করা হয় এগুলো। এগুলো শেষের পর্যায়ে এখন। তো এখানে আছে আমাদের ল্যাম্ব ডোনার কাবাব আমাদের, অ্যান্ড হবে ইফতারের জনপ্রিয় একটি খাবার খিচুড়ি, হ্যাঁ, এটাও শেষের পথে এখন। আর আমাদের হবে lamb chops, then tandoori chicken, grilled wings, then kebab, grilled chicken, chicken roast, and চানা হবে আমাদের। আর কাচ্চি বিরিয়ানি, ঢাকার পপুলার কাচ্চি বিরিয়ানিও কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন সবাই। ট্রেডিশনাল যে পিঠা, আমাদের কিন্তু পিঠাও এখানে পেয়ে যাচ্ছেন। প্রতিদিন কিন্তু আমাদের এখানে লাইভ জিলাপি বানানো হয় এবং আলহামদুলিল্লাহ সব সোল্ড আউট হয়ে যায় ইফতারের 1 ঘন্টা আগেই। তো এখানে মচমচে এবং ফ্রেশ জিলাপি পেয়ে যাচ্ছেন প্রতিদিন।
আসসালামু আলাইকুম এভরিবডি, রমাদান মুবারক। আজকে যে নতুন ডিশটা লই আইছি আমি, ইনশাল্লাহ খাস করি lot of brother sister আমরা হকলে কইরা থোড়া গ্রিলের অফার দিতাম ইনশাল্লাহ। সো ওটা দেখবো আনছি রমাদান প্লাটার দেখবো আনছি গ্রিলের লাগি এগু 1595, ওকে? এগুলোকে থাকবো আপনার রাইস থাকবো, এগ আছে, চপ আছে, উইংস আছে, কাবাব আছে, খিচুড়ি অ্যান্ড খাজুর অ্যান্ড ফ্রুট আছে, এরপরে আমরা ড্রিঙ্ক আছে ইনশাল্লাহ, ওকে? So all brother sisters যারা ট্রাই করছেন না ইনশাল্লাহ, এগু কালকে থেকে লাইভ থাকবে ইনশাল্লাহ। কালকে থেকে ট্রাই করতে পারবা, এটা গ্রিল অপশন আছে। এরপরে তো আমরা নর্মাল মেনু আছে ইনশাল্লাহ, নর্মাল একটা। হকলে আমারে কইরা, "ইমরান ভাই, তুমি রমাদান লাগি কিতা লই আইছো গ্রিল?" ওটা আমি আনছি রমাদান গ্রিল প্লাটার ইনশাল্লাহ। হকলে রকম everybody, brother sisters who not try ইনশাল্লাহ।
আসরের নামাজের পর ইফতারের মাত্র বাকি আর হাফ এন আওয়ার থেকে 45 মিনিট। এই মুহূর্তে জমজমাট কিন্তু ইফতারি বাজার, বিশেষ করে হোয়াইটচ্যাপেল, জিন্দাবাজারের মতো কিংবা ঢাকার পুরান ঢাকার মতো এখানে ইফতারি কেনাকাটায় ব্যস্ত সময় পার করছেন প্রবাসী বাংলাদেশিরা। বিশেষ করে মুখরোচক ইফতারি সামগ্রী নিয়ে অনেকে বাসায় ছুটছেন, কেউ কেউ রেস্তোরাঁয় বসে ইফতার সারছেন। তবে ইফতারের সবচেয়ে জনপ্রিয় খিচুড়ি থেকে শুরু করে ছোলা, বুট এবং হরেক রকমের গ্রিল সামগ্রী থাকছে খাবারের তালিকায়।